রানা ভাত খাচ্ছে রানা।
একটা খাই জুত আছে না বন্ধুরা। নমস্কার বন্ধুরা, চলে আসি আবার সঙ্গে নিয়ে আসি রান্না বান্না সারা মাখামাখি একটা খাবার, ঠিক আছে?
নমস্কার বন্ধুরা, ভাইজি আছে, বোন আছে, দিদি আছে, ভাই আছে, সব আছে, সবাই মিলে মাখাবে আর আমরা মজা করে খাবো।
সব আছে।
আর তার আগে জিনিসটা আমরা তাকে দিয়ে গুছাই দিয়ে দেবো, সব সম্পূর্ণ জিনিসটা কি কি লাগবে।
ভাই আজকে মাখাবো হচ্ছে তারা ফল, ঠিক আছে?
তাহলে এই কই পাবলিক করে কই দেখে একটু না আসে দিন, এরা আমাকে মাখা খাওয়াবে, ঠিক আছে?
এই দেখো কারা এর আমাকে ভাই খাবে আজকে।
তাহলে চলো কথাবার্তা না বাড়াই আমরা এখন রানাকে বাড়িতে হামলা হবে। আর রানার মুখ আছে শুকিয়ে গেছে, ঠিক আছে? মানে কামড়া পাড়া ব্যাপার আছে, তো কথাবার্তা না বাড়াই এখন যে পাড়াপাড়ি করে ভিডিওটা তৈরি করবো। চলো
চলো,
আজকে কাকা বাড়ি যাচ্ছি রে আমরা, বলতো
মিথ্যে কথা,
আজকে রানার মুখ কালা হয়ে গেছে, কারণ রানাকে কামড়া গেছে, হামলা হতে চলেছে, ঠিক আছে?
আসো
কামরাঙ্গা গাছতলা চলে আসছি, এবার কামরাঙ্গা পাড়া হবে।
তাহলে এবার গাছে উঠে যায়।
আর রানা রানার তো চালাক গাড়ি যায় জায়গা, নিজেকে গাছ গাছ তো নিজে উঠতে যাতে বেশি পাড়া না লাগে, ঠিক আছে? এরকম একটা চিন্তা করে এ একটু বেশি বেশি করে ফেলাস রানা, চালাকি খাটার জন্য কম যেন পারিস না।
হ্যাঁ
আমাকে কামরাঙ্গা এরকম
খাওয়া
কিন্তু
নে
সব সব শুভ্র সব খাই ফেলছে।
নে ধর।
সব যদি কাজে খাই ফেলিস তাহলে আর ই খাবি কি করে?
বন্ধুরা এবার পুরো সব কামরাঙ্গা পারিনি, নাহলে আমি পরি যাবানি, ঠিক আছে? তাহলে পারিনি, তারপর দিয়ে আসছি। বন্ধুরা এই যে তারা ফল পাড়িয়ে টেরিয়ে, ঠিক আছে, নিয়ে চলে আইছি। তারা ফল, Star fruit আর কি কয় নেমনে কামরাঙ্গা, কামরাঙ্গা কয়, ঠিক আছে?
কামরাঙ্গা
সব পাড়ি টেরে নিয়ে এই যে একবারে সব গোছ করে বসে পড়ছি। আজকে এই যে বোন দিদি ভাই বোন সব রয়েছে, সবার সাথে খাবো, ঠিক আছে? মিলে ভারী মজা করে খাবো।
খালি আমার মানে আমার কাজটা আসলে খালি পাড়ি দিয়ে আর জিনিসটা গুছাই দিয়ে তারপরে কাজটা আসলে ওরা করে দেবে, ঠিক আছে?
হ্যাঁ
আর এই যে আমার আজকে মানে কোনো ভিডিও মানে এত শান্তিতে বসে খাবো তাই ভাবতেছি। এই যে কামড়া খানি
আমাকেও শান্তিতে বসে খাওয়াতে হবে
না, এমনিতে এসব মাখামাখি জিনিস মেয়েরা বিশাল যত্ন সহকারে করতে পারে।
দুজন মিলে কাটাকাটি করবে আজকে, আমরা খালি পরে শো দেখবো।
বন্ধুরা এবার আমরা তারা ফলে তারা মতো কেটে নেব।
এ তারা হয়ে গেছে রে,
হ্যাঁ, একেবারে তারার মতো হয়ে গেছে।
তারা ফল না তার মাঙা।
এবার ফেলাচ্ছি। বন্ধুরা এই যে এরা পাশে কামরাঙ্গা কাটতেছে, তো এখন কামরাঙ্গার ভিতর কি কি যাবে তো আমরা সেটাই দেখাবো তোমাদের, আর আমরা পুরো নিজে হাতেই তৈরি করব।
মানে কাসুন্দু বানাচ্ছে আজকে, কাসুন্দু মানে কোথায় যা ভুলে যাচ্ছে আমার, ঠিক আছে? একটা ব্যাপার আছে।
তো সর্ষে নিয়ে নিয়েছি, তো এখন লঙ্কা দেব।
হ্যাঁ না না সব হয়ে যাবে।
না কাঁচা না তো দেখতেছিস না, আসল তোর ধারে খুশা আমার ধারে খুশা দেখ। আরে তো ওইটুকু তো হবে।
আর বন্ধুরা, আমরা আসল খালি ছেলে পেলে কটা আসল খালি গ্রামে বা থাকি, আর মাই এরা গ্রামে থাকে কিন্তু অরিজিনাল গ্রামে থাকে না। যার জন্য আমাকে থেকে ওকে কথার ভাগটা একটু আলাদা, মানে কনে যাচ্ছি কি যাচ্ছি আমরা এই ফিল করি তো, ওরা কয় কোথায় যাচ্ছ কি করছো এইভাবে কয়, ঠিক আছে।
তো সর্ষে বাটা হয়ে গেছে, এখন বাটাটা ওর ভিতর দিয়ে দেবো।
এদিকে থেকে যে কাসন্দরা বানাইছি, সুপ্রিয়া বানাইছি যে কাসন্দরা, যে গন্ধটা আসলো না নাকে, মানে পেট পর্যন্ত একদম।
হ্যাঁ দে,
লোভ করা বুড়ি।
এখন ভালো করে মাখিয়ে নিচ্ছি।
হ্যাঁ মাইয়ে নেছে বন্ধুরা, ও মা খাচ্ছে না, ঠিক আছে, ও নিজে মাইয়ে নেছে।
এই তো এই তো মাখিয়ে তারপরে লবণ দিছিস।
হ্যাঁ লবণ দেওয়া হয়ে গেছে।
এর মধ্যে একটু সস দেওয়া হবে।
এটা কি শান একটু বলিল, কিষান।
কিষান আর দেবো।
এবারের মধ্যে একটু তেঁতুল,
দেখো তেঁতুলটা খুব সুন্দর নরম হয়ে গেছে, আমরা আগে একটু জলে ভিজিয়ে রেখেছিলাম।
বন্ধুরা তোমাদের দেখানো হয়নি, ক্ষমা করে দিও।
হুম, কেমন লাগছে?
নাক মাক জ্বলছে।
হে হে
হ্যাঁ
এই সস দিতে দিছিস?
হেভি হয়েছে রে, হেভি হয়েছে।
সস দিছিস? ভালোই কাকা, সস দিছিস?
এই শ্বাস উপর দিয়ে উপর দিয়ে মারিস।
এই এই মগুরু, এই মগ, এই মনিয়ায় গাবলা দেই
বন্ধুরা লবণটা দিয়ে দেবো একটু।
আর না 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 না, তো আমাদের মাখা হয়ে গেছে পুরো কমপ্লিট।
ঝাল কেমন হয়েছে? ঝাল তোমার কম হয়েছে
সেই লাগতেছে।
ঝালটা একটু কমই আছে।
কিন্তু। এই যে দেখো পুরো তারার মতন করে নিছি, আকাশে জ্বলে রয়েছে, দেবর টান তাহলে গালে। ও সত্যি ও অসাধারণ। আজকে রানা খুব ঠান্ডা রয়েছে,
জমি গেছে।
মানে একটা একটা কথাও আছে, রানাকে ঘর তো এই যে কোনায় দেখতে পাচ্ছি, এই যে তার জন্য বাড়ির কোনায় থাকার জন্য আজকে অনেকটা ঠান্ডা রয়েছে, ঠিক আছে।
রানা একটু শান্ত হয়ে আছে এখন। বন্ধুরা
আমরা নেবো না, এই করে
আহ
Star fruit বলা হয় ইংরাজিতে, আর বাংলায় বলা হয় কামরাঙা। আর খাতে কিরকম? ও রানা ভাত খাচ্ছে রানা।
একটা খাই জুত আছে রে বন্ধুরা।
এ এ হাত চাটিছিস তুই, হাত চাটিছিস, আর হাত ঢুকে দিবি এর মধ্যে কেউ হাত চাটিছে।
দাঁড়া, এই এক হাত নোংরা আছে, এই হাত রয়েছে।
এ বাবা বাবা দিচ্ছে, বাবা দিচ্ছে।
আমি হাত ধুয়ে যাচ্ছি।
চাটনিটা খাও না, মুড়ি দেবো চাটনি খাই।
চাটনি মানে নিজে একটু ঝোল খাচ্ছে লোক কিনা এইভাবে।
হুম,
সত্যি বলছি, এরকম গরমের মধ্যে এরকম টক জাতীয় কিছু বা টক মিষ্টি সব একসঙ্গে গড়ানি আছে, বিশাল লাগছে, বিশাল। আর এই সুশাসুশি আর কি দেখাবো, গামলা মামলা সব চাটি মুটি খেয়ে লাগছে। যাই হোক দেখো চাট এর মধ্যে আমি হাত দেবো না আর, এটা এটা শুরু করেছি। যাই হোক খুব মজার মধ্যে দিয়ে আমরা আজকে ভিডিওটা শেষ করলাম।
খুব মজা করলাম আমরা। তো যদি ভিডিওটা তোমাদের ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
বেল আইকনটা টিক করে দেবে।
বেল আইকনটা টিক করে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম ঠিক
ঠিক করে দিবা বেলায় কিন্তু।
ঠিক করে দেবো, ঠিক আছে? তাহলে আজকের জন্য tata, bye bye.
Bye bye.